মা আসিয়াকে বললেন দুই নাম্বার, তুই একজন নবীর বিবি হবি। এখন প্রশ্ন আসতে পারে, আসিয়া কোন নবীর বউ হবে? সে ফেরাউনের বউ। একটু পরে বলি। উনি এমন একজন এমন একজন নবীর বিবি হবে কিয়ামতের মাঠে, যাকে না বানাইলে দুনিয়ার কিছু বানাইতো না। একটা ছাড় দিবি আসিয়া, দুইটা পুরস্কার পাবি। বুঝছে আপনাকে কষ্ট হয়ে গেছে, রাতও এখন এগারোটা বেজে গেছে, বেঁচে থাকলে আবার কোনোদিন আসবো। তাহলে ওইটারে ধরেন, ওইটারে ধরেন, ওই লুঙ্গি টেনে ধরেন, ও গেলে কিন্তু আমি অস্কর ধাক্কা দিয়ে বসাবো রে, এদিকে ওরে ধাক্কা দিয়ে ঢুকান, কিন্তু কয়ে দিছে টাইনা ধরেন, লুঙ্গিটা ধরেন মিয়া। গেল পেশাব লাগছে, ওর বাপের মধ্যে লোক বয়ে রয়েছে। ঠিক আছে, হ্যাঁ হুজুর ধন্যবাদ আপনাকে। ওর দেন যাতা, ওইটা আইয়ুব বাচ্চুর প্যান্ডেল পাইছে নিও, জেমসের প্যান্ডেল এটা। মারহাবা বলেন। আর মাত্র ওয়াজ করবো পাঁচ মিনিট। উঠবে লুঙ্গি থুইয়া উঠবে। চাচাই কয় লুঙ্গি বাবু। হ্যাঁ একটু আগে কানছেন, এটা না হাসলে তো আবার স্ট্রোক করবেন ইনশাল্লাহ বলেন। এ হিজলা ফেরাউন, ওই চাচা আবার আমার দিকে যে কয় কি, চারটা পাঁচটা পোলাপান জন্ম দিছে, আমার হিজলা কয় বেটা আমার দিকে আঙ্গুল দি। ঘুম থাকবে মানে আবার ছাব্বিশ বছর এই বলি আমি চলে, কিচ্ছু হয় না। মারহাবা বলতে পারলেন না? যারা একটা কোরআন শরীফ রাখলেন না বেটা, এটা বলে মাদ্রাসা ছাতা, একটা কোরআন শরীফ রাখতে হয় না। এই মুসলমানের পোলা, যাদের অন্তরে কোরআনের বাজনা আছে, পৃথিবীর এমন কোন শক্তি নাই আমার আল্লাহ ছাড়া তাদের শক্তিকে কমাইতে পারে। জেলখানাতে যারা বেরোইছে ওরা পিকেট হইয়া বাইরেছে, পিকেট। দেন না ছোট্ট রফিকুল ইসলাম মাদানি, যদিও আর ইসেতে বেশি কওয়াই যাইতেছে, আবার এত এক্সেস ঠিক না। তবে দেখেন ও জেলখানাতে বাইরে এমন বুলেটিং মারতাছে রে ভাই, ও মনে হয় দেশের ধর্ম উপদেষ্টা আফাম খালেদ হোসেন ছাড়ে নাই। কথা কন না কে? এবারে হিন্দু পূজা মণ্ডপে গেছে, উপদেষ্টা হিসেবে গেছে, এটা তার কোনোদিন এটা আমরা অ্যাকসেপ্ট করব না। সে যে কাজটা করছে এটা কোনোদিনও কোনো মুসলমান আলেম রসুলের এশক যা আছে এটা মেনে নিব না। সব মেনে নিতাম, আপনি যাইতেন দেখে আসতেন, এটা ধর্ম উপদেষ্টা, আপনার যাওয়ার রাইট আছে, কিন্তু আপনার গলায় যেটা দিছে আবার এটাকে নিয়ে আপনি অ্যাকসেপ্ট করে আবার বলেছেন যে আমার ধর্মের লোকেরা আমাকে ক্রিটিসাইজ করবে, এটা কেন বললেন আপনি? এটা দুনিয়ার কেউ মেনে নেবে না, এমনকি আল্লাহ মেনে নেবে না। তাহলে বোঝা গেল তাদের ওটাকে আপনি সমর্থন দিয়েছেন, ওটাকে পাই আপনি খুব মজা লইছেন। আল্লাহ আপনাকে হেফাজত করুক, জোর করে আমিন। হয়তো কোন সলে বলে বলে ফেলছেন জানি না, আল্লাহ যেন এই কথাগুলো আপনার জবান থেকে মাহফুজ রাখেন।
কষ্ট হইতেছেন? জোরে কন, আরো জোরে। পাঁচ মিনিট। হ্যাঁ হ্যাঁ, শয়তান ক্ষমতায় তার লাগে বহু চেষ্টা করলো বাবা। লাস্টে শুনলো কি, ওই তার ভাড়া করা কিছু আলেম আছে, ভাড়া করা আলেম আসলো না বাংলাদেশে? ওদের নাম আছে লিখে জানেন, উলামা লীগ। ওর পেটের মধ্যে গুলি মারলো কুলফল্লার সুরা বাইরিত না, ও বলে উলামা লীগ। ঠিকই আছে, উলামা ফুডা। এই মুসলমানের বলা ঠিক এইরকম ফেরাউনের কিছু দালাল আছিল। সবাই বলতেছে, খোদা আপনি যেই যার ভয়ে এতদিন এত বাচ্চা মারলেন, আজকে কিন্তু সে দুনিয়া আসতেছে। আমি আর একবার কই, ফেরাউন বলে আমি আন্তাজে আর কোনো বাচ্চা মারবো না, মায়ের কোল খালি করবো না। ক কোন ঘরে কোন জায়গায় কোন সময় না সে আসবে। কয় আজকে রাত সবে সাদেকে ওই ঘরে অমুক নাম্বার হোল্ডিং, অমুক নাম্বার বাড়ি, অমুক নাম্বার তমুক, সব বলে দিছে। ফেরাউনের যত বাহিনী আছে দেখবেন সূরায়ে তুরের মধ্যে আসছে, পুরা বাড়িটা ঘেরাও করে ফেলছে। আমার আল্লাহ মুসারে মনে হয় আনে নাই। ঠিক যথাসময় ইন্নাল্লাহ লা তুখলিফুল মিআদ, আল্লাহ যেটা বলছে এটার পরিবর্তন করবেন না। যথাসময় আল্লাহর পয়গম্বর মুসা চলে আসলেন। বাজান রে, ভাড়া করা আলেমদেরকে ডাক দিলে, জ্যোতিষীদেরকে, গুইনা বাইসা দেখো তো মুসা আসছে কিনা। ভাড়া করা আলেম গুলা বলে দিল, মুসা তিন ঘন্টা আগে দুনিয়া এসে গেছে। এ কোন ঘরে আসলো? তোরা কইলে ওই ঘরে আইবো, কো সারা রাত তো কোনো বাচ্চার কান নাই শুনলাম না। কয় খবর লই দেখেন, কয় চল। এবার আমার দিকে তাকাবেন আর কানবেন। ক্ষমতার মালিক কে? উনি আছে না নাই? বিশ্বাস হয়? সত্যি হয়? হয়। ও।